আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। সো এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন মূলত। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
প্রথমে কি পদ্মজা দেখাবো?
সো ফার্স্টে কোনটা দেখাচ্ছি ভাই?
পদ্মজা পরে দেখা, আগে এটা দেখা।
ওকে, আগে এটা দেখে, এটা একটি কালার না, জাম কালার। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় দেন হাতায়, জামার নিচে মাল্টি কালারের একটা কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা অল ওভার ওড়নাতে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা।
1750।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাই, এখন দেখাই পদ্মজা, ওই কালারটাই দেখান ভাইয়া।
এখন দেখাবো হচ্ছে পদ্মজা,
পদ্মজাটা ভিউয়ার্স বেস কালার হোয়াইট থাকবে, প্রত্যেকটা ড্রেস এরকম হোয়াইটের মধ্যে এরকম জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকবে। হোয়াইট মূলত না, এটা ক্রিম কালার, ঠিক আছে, অফ হোয়াইট বেজ একটা কালার। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, বাট ওড়নাগুলো সব গলার কাজের সাথে কন্ট্রাস্ট হবে। এই যে অল ওভার ওড়নাতে কাজ করে।
কন্ট্রাস্ট থাকবে।
এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা আছে 36 থেকে 44 পর্যন্ত,
36 থেকে 44 পর্যন্ত। দামটা পড়ছে 2200 টাকা।
মাত্র 2200 টাকা আপু,
কালার দেখাচ্ছে নুট কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার। প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
মাত্র 2200 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। প্রাইসটা পড়ছে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
এই যে মেরুন কালার সেম
এটা হচ্ছে মেরুনটা, মেরুনটা 46 চাইলে দেওয়া যাবে।
46 সালে দেওয়া যাবে, 2200 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, মেরুন আর পেস্ট কালার এই দুইটার হচ্ছে 46 চাইলে দেওয়া যাবে, বাকিগুলা 44 পর্যন্ত।
আর বাকিগুলো কি সব 44, সেম প্রাইস 2200।
জি, 2200 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি অনলি 2200 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, আরো কালার আছে ভাই, এগুলো কালার। এই যেটা হচ্ছে সি গ্রিন কালার।
ওনাটা খুলে দেখেন,
প্রত্যেকটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা একই থাকবে,
ভিতরে কিন্তু আপু ইনার সেট করা আছে। আমি একটা ইনার দেখিয়ে দিচ্ছি, যে এটা ভিতরে প্রত্যেকটা ইনার সেট করা আছে।
প্রাইসটা একই থাকছে অনলি 2200 করে।
অনলি 2200 টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে জাম কালার, একই প্রাইস 2200-তে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে একটা
এটা হচ্ছে জামা, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই অনলি 2200 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা ইয়েলোর মধ্যে, হোয়াইট ইয়েলো কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই অনলি 2200।
প্রাইস মাত্র 2200 টাকা।
সালোয়ার আছে এবং ওড়না আছে।
36 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
36 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবল, সেম প্রাইস 2200। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস। এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকায় পাবে,
অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা, প্রাইসটা একই 2200। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কামিজের মধ্যে, এটা চিননের মধ্যে সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস পড়ছে এটা
মাত্র 1750 টাকা।
1750। নেক্সট যেটা দেখাচ্ছি এখানে আরো কালেকশন আছে নায়রার, এটার কালার হবে অনেকগুলা। সো সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায়ও কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা আছে অল ওভার ওড়নাতে কাজ করা।
7টা কালার অ্যাভেলেবেল আছে।
এই যেটার প্রাইস পড়বে 1550।
মাত্র 1550 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি,
36 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে রেড কালারটা আপু,
রেড কালার, 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল বডি আছে। এটা হচ্ছে রেড কালারটা, সালোয়ার নাকি আছে, দামটাও একই।
মাত্র 1550 টাকা। নায়রা কাটের মধ্যে সব থেকে হিট কালেকশন এটা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা, এই ড্রেসটা পেঁয়াজ pink colour, same price
same price, এই যে 1550 টাকা,
1550 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা পিঙ্ক কালার, সেম প্রাইস 1550 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে, অনলি 1550।
1550 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইসটা একই 1550।
ভিতরে ইনার সেট করা আছে, আর এটা কিন্তু ঘের অনেক বেশি আপু, এটা
সালোয়ার হবে, ওড়না হবে, সেম প্রাইস 1550। এবং এটা কিন্তু অনেক রিকোয়েস্টেড।
1550 টাকা,
নেক্সট কালার দেখাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একই দাম অনলি 1550-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে।
1550,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এই যে জাম কালারটা, সেম প্রাইস 1550-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1550 টাকা,
সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই মাত্র 1550 টাকা। সালোয়ার আছে এবং অন্যটা কাজ করা, সেম 1550-এ। নেক্সট কালেকশন দেখাই, যেটা দেখাবো এটাও হচ্ছে নায়রা কালার হবে আপনার টোটাল 5টা কালার। এটা হোয়াইটের মধ্যে কাজ করা সম্পূর্ণটা, সালোয়ারটা নিচে প্যান কাটিং করা, আর অন্যটা হবে অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
মাত্র 1550 টাকা।
1550 টাকা, অল ওভার ওনাতেই কাজ করা, সেম 1550। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক,
ব্ল্যাক কালারটা
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে 1550। ওকে, বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার,
আর একদম তলে, একদম তলে ভিতরে
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ইয়েলোটা, সেম প্রাইস 1550।
1550 টাকা,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে 1550 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট আছে জাম কালার, একই দাম 1550-এ পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1550 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই গাউনটা, কামিজটা, আচ্ছা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, গলায় লেস, হাতায় লেস, জামা এটা পুরোটাই ফ্লোরাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান্ট কাটিং। ঈদের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুব সোভার একটা কালার, এবং এটা কিন্তু চাইলে রেগুলার ইউজের ড্রেস হিসেবেও নিতে পারবেন। ওনার দুই সাইডে কাজ করা, লেস ওয়ার্ক করা। এটার প্রাইস ভাইয়া 1700 টাকা।
মাত্র 1700 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা দুইটা কালার। সো এটা হচ্ছে ড্রাগন কালার, বডিটা হাতায় জামার নিচে কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওনাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে 1850।
মাত্র 1850 টাকা,
কালার দেখাচ্ছি, এটা ড্রাগন কালার, আর এটা হবে হোয়াইট কালার। প্রাইস পড়ছে এটা
মাত্র 1850 টাকা।
1850। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1850 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইসটা কি 1850। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে অবশ্যই পপস লাইফস্টাইল শপের নাম, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, নিউ সিটি কমপ্লেক্স বিশ্ব বিলাস তৃতীয়তলা, শপ নম্বর 5। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।